আসসালামু আলাইকুম। Tongi Pilot School and Girls College কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে তোমরা অনেক ভালো ও সুস্থ আছো। ধন্যবাদ জানাই Tongi Pilot School and Girls কলেজের সম্মানিত সুযোগ্য অধ্যক্ষ জনাব মোহাম্মদ আলাউদ্দিন মিয়া স্যারকে। সেই সাথে ধন্যবাদ জানাই Tongi Pilot School and Girls কলেজের সকল স্যার ম্যাডামদের। একাদশ দ্বাদশ শ্রেণী জীববিজ্ঞান দ্বিতীয় পত্র প্রথম অধ্যায় গত ক্লাসে আলোচনা করেছি। আজকে যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব সেই বিষয়গুলি হচ্ছে জীবন পদ্ধতি, ভ্রূণস্তর, প্রতিসাম্য। আজকে এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। ক্লাস পরিচালনায় আছে আমি মোহাম্মদ রকিবুল হাসান, প্রভাষক জীববিজ্ঞান, Tongi Pilot School and Girls College. তো আশা করতেছি গত ক্লাসে আমি যে বিষয়গুলি নিয়ে আলোচনা করেছি সে বিষয়গুলি তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছ। তো আমি আগেই বলেছি, গত ক্লাসে বলেছি যে ইন্টারমিডিয়েট তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ইন্টারমিডিয়েটে একজন মানুষের জীবন কোন দিকে যাবে অনেকখানি তা নির্ভর করে। অর্থাৎ বলতে পারো একটা মানুষের লাইফের খুব টার্নিং একটা পয়েন্ট। কারণ অনেক ভালো স্টুডেন্ট ইন্টারমিডিয়েটে ঠিকমতো পড়াশোনা না করার কারণে তারা তাদের লাইফকে খারাপ দিকে প্রবাহিত করে বা অনেক ভালো জায়গায় এস্টাবলিশড হতে পারে না, ভালো জায়গায় যেতে পারে না। আবার অনেক নর্মাল বা মিডিয়াম স্টুডেন্ট আছে যারা এই ইন্টারমিডিয়েটে অনেক ভালো পড়াশোনা করে তাদের জীবন অনেক দিক অনেক ভালো দিকে নিয়ে যেতে পারে। এরকম অনেক এবং অসংখ্য উদাহরণ আছে। তো তোমরা যারা ভালো কিছু করার স্বপ্ন দেখতেছো, যা ভালো করতে চাও, অবশ্যই শুরু থেকেই তোমাদেরকে বিষয়গুলি খুব ভালো করে পড়তে হবে এবং সিরিয়াসলি পড়তে হবে, কোনো প্রকার সময় নষ্ট করা যাবে না। আর specially Tongi Pilot School and Girls College আমি ব্যক্তিগতভাবে মনে করি খুবই ভালো একটি প্রতিষ্ঠান এবং এখানে স্যার ম্যাডামরা সাবজেক্ট ওয়াইজ খুবই দক্ষ। যদি কোনো স্টুডেন্ট আন্তরিক হয় এবং সে যদি ভালো কিছু করতে চায় বা আকাঙ্ক্ষা থাকে, ইচ্ছা থাকে, তাহলে সেটা Tongi Pilot School and Girls College থেকে সম্ভব। এখানে প্রত্যেকটা বিষয়ে অসংখ্য অসংখ্য মেধাবী এবং খুব ভালো পড়াতে পারেন এরকম স্যার ম্যাডাম আছে। এবং আমাদের Tongi Pilot School and Girls কলেজে যারা ম্যানেজমেন্টে আছেন তারা অত্যন্ত আন্তরিক তারা চায় যে প্রতিষ্ঠানের স্টুডেন্টরা অনেক ভালো কিছু করুক এবং ভালো জায়গায় পৌঁছাক। এবং অলরেডি আমাদের Tongi Pilot School and Girls College থেকে বিগত সালে অনেক ভালো ভালো জায়গায়, ভালো ভালো ইউনিভার্সিটিতে এবং ভালো ভালো প্রতিষ্ঠানে স্টুডেন্টরা চান্স পায়। তো তোমরা যদি চেষ্টা করো, আমি মনে করি বা আশা করি তোমরাও ইনশাল্লাহ ভালো জায়গায় পৌঁছাতে পারবে। আর অবশ্যই Tongi Pilot School and Girls কলেজের যে অনলাইন ক্লাসগুলি আছে সেগুলি নিয়মিত করবে, বাসায় প্র্যাকটিস করবে, পড়বে, আর নিয়মিত খেয়াল করবে যে নতুন কোনো নোটিশ বা কোনো কিছু আপডেট, কোনো তথ্য, এগুলির ব্যাপারে তোমরা গ্রুপের সাথে যুক্ত থাকবে এবং খুব ভালো করে সিরিয়াসলি শুরু থেকে পড়াশোনা করবে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জীবন পদ্ধতি, অর্থাৎ প্রাণীদের জীবন পদ্ধতি কী রকম হয় বা প্রাণীদের জীবন পদ্ধতির উপর দুটি ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে স্বাধীনজীবী বা মুক্তজীবী, আর একটি হচ্ছে পরজীবী। তাহলে জীবন পদ্ধতির উপর প্রাণীদেরকে দুটি ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে স্বাধীনজীবী বা মুক্তজীবী, আর একটি হচ্ছে পরজীবী। তো স্বাধীনজীবী বা মুক্তজীবী কি? যেসব প্রাণী স্বাধীনভাবে মুক্তভাবে বসবাস করে, যাদেরকে বা যেসব প্রাণীর অন্য প্রাণীর উপর নির্ভরশীল হতে হয় না, তাদেরকে স্বাধীনজীবী বা মুক্তজীবী প্রাণী বলে। তাহলে স্বাধীনজীবী বা মুক্তজীবী প্রাণী কি? যেসব প্রাণী বেঁচে থাকার জন্য যারা মুক্তভাবে স্বাধীনভাবে বেঁচে থাকে, যাদের অন্য প্রাণীর উপর নির্ভর করতে হয় না, তাদেরকেই বলা হচ্ছে স্বাধীনজীবী বা মুক্তজীবী প্রাণী। যেমন কবুতর, পাখি, এরকম অজস্র প্রাণী উদাহরণ হিসাবে আছে। এবার দেখব আমরা পরজীবী। পরজীবী হচ্ছে যেসব জীব বেঁচে থাকার জন্য, খাদ্য গ্রহণের জন্য অন্য জীবের উপর নির্ভরশীল হতে হয়, তাদেরকেই বলা হচ্ছে পরজীবী। তাহলে যেসব জীব তার বেঁচে থাকার জন্য, খাদ্য গ্রহণের জন্য, বংশবৃদ্ধির জন্য অন্য জীবের উপর নির্ভর করতে হয়, তাদেরকেই আমরা পরজীবী জীব বলি। যেমন এটা হতে পারে আমাদের যে উকুন, আমাদের কৃমি, এরকম অসংখ্য উদাহরণ আছে। এরপর আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে ভ্রূণ স্তর। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ভ্রূণ স্তর।
তো উন্নত যে প্রাণীগুলি আছে, তো উন্নত প্রাণীর বংশবৃদ্ধি হয় যৌন জননের মাধ্যমে, অর্থাৎ এখানে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের ফলে জাইগোট গঠন হয় এবং এই জাইগোটটি আস্তে আস্তে বিভাজিত হয়ে ভ্রূণ তৈরি করে এবং এই ভ্রূণটি একটি সময় গিয়ে একটি পূর্ণাঙ্গ প্রাণীতে রূপান্তরিত হয়। আমি আবার বলতেছি যে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের ফলে জাইগোট গঠন করে, সে জাইগোটটি বিভাজিত হয়ে একসময় ভ্রূণ তৈরি করে এবং এই ভ্রূণটি একসময় বিকাশিত হয়ে একটি প্রাণী বা একটি জীবের সৃষ্টি হয়ে থাকে। তো এই ভ্রূণ এর তিনটি স্তর আমরা দেখতে পাই, একটি হচ্ছে এক্টোডার্ম, একটি এন্ডোডার্ম আর একটি হচ্ছে মেসোডার্ম। এবার আমরা দেখব যে কিভাবে এই ভ্রূণটা তৈরি হয়। তো শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের ফলে প্রথম যে কোষটা গঠন করে সেটা হচ্ছে জাইগোট, সেটা ডিপ্লয়েড, কারণ আমরা জানি শুক্রাণু হ্যাপ্লয়েড এবং ডিম্বাণু হ্যাপ্লয়েড। শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের ফলে যে কোষটা হয় সেই কোষটা টোয়াইজেন, অর্থাৎ ডিপ্লয়েড একটি কোষের সৃষ্টি হয় এবং এই ডিপ্লয়েড জাইগোটটি ক্লিভেজ পদ্ধতিতে বিভাজিত হয়ে তৈরি করে হলো ব্লাস্টোমিয়ার। তো এখানে ক্লিভেজটা কি? যে প্রক্রিয়ায় বা যে পদ্ধতিতে জাইগোট বারবার মাইটোসিস পদ্ধতিতে বিভাজিত হয়ে যে কোষ তৈরি করে তাকেই বলা হচ্ছে ব্লাস্টো, তাকে বলা হচ্ছে ক্লিভেজ। তাহলে ক্লিভেজ হচ্ছে একটা পদ্ধতি যে পদ্ধতিতে জাইগোট মাইটোসিস প্রক্রিয়ায় বারবার বিভাজিত হয়ে কোষ সৃষ্টি করে। তাহলে জাইগোটটি ক্লিভেজ পদ্ধতি তৈরি করে হলো ব্লাস্টোমিয়ার নামক একটি কোষ। পরবর্তীতে এই ব্লাস্টোমিয়ার তৈরি করে হচ্ছে নিরেট মরুলা কোষের, সে কোষগুলা সজ্জিত আকারে থাকে, এই যে এইরকম অনেকগুলো গুচ্ছ আকারে এই কোষগুলো অবস্থান করে। পরবর্তীতে এই মরুলা বিভাজিত হয়ে ফাফা তৈরি করে হচ্ছে ব্লাস্টুলা। এই যে আমি এখানে চিত্র এঁকেছি, দেখো মাঝখানের যে অংশটা সে অংশটা কিন্তু ফাঁপা অংশ, এটা হচ্ছে বেস্ট ব্লাস্টুলা। পরবর্তীতে এই ব্লাস্টুলা বিভাজিত হয়ে তৈরি হয় দ্বিস্তর বা ত্রিস্তরীয় গ্লাস্টুলা। তাহলে সর্বপ্রথম হচ্ছে জাইগোট কোষটা ক্লিভেজ পদ্ধতিতে বিভাজিত হচ্ছে, হয়ে তৈরি করতেছে হচ্ছে ব্লাস্টোমিয়ার। এই ব্লাস্টোমিয়ার আবার বিভাজিত হয়ে তৈরি করে নিরেট মরুলা। এই মরুলা আবার পরবর্তীতে বিভাজিত হয়ে হয়ে তৈরি করে ফাঁপা ব্লাস্টুলা, এবং এই ব্লাস্টুলাটা পরবর্তীতে আবার বিভাজিত হয়ে তৈরি হয় দ্বিস্তর বা ত্রিস্তরীয় গ্লাস্টুলা, যেটা দেখতে এরকম। তো এই যে ভ্রূণ স্তর, এই ভ্রূণ স্তর জীবের ভ্রূণের উপর ভিত্তি করে প্রাণীকে দুটি ভাগে ভাগ করা যায়, একটা দ্বিস্তরীয় প্রাণী আর একটি হচ্ছে ত্রিস্তরীয় প্রাণী। তাহলে হচ্ছে ভ্রূণের উপর ভিত্তি করে প্রাণীকে দুটি ভাগে ভাগ করব আমরা, একটা হচ্ছে দ্বিস্তরীয় প্রাণী, একটি হচ্ছে ত্রিস্তরীয় প্রাণী। তো দ্বিস্তরীয় প্রাণী হচ্ছে যেসব প্রাণীর ভ্রূণের দুটি মাত্র স্তর দেখতে পাওয়া যায় তাদেরকে দ্বিস্তরীয় প্রাণী বলা হয়। তো যে দুটি স্তর আমরা দেখব সেটা হচ্ছে এক্টোডার্ম এবং এন্ডোডার্ম। তাহলে দ্বিস্তরী প্রাণীর মধ্যে আমরা দুইটা স্তর দেখব, একটা হচ্ছে এক্টোডার্ম যেটা হচ্ছে বহিঃস্তর, এন্ডোডার্ম যেটা হচ্ছে ভিতরের স্তর। এদের যে মেসোগলিয়া বা মেসোডার্ম, এই মেসোডার্ম যে স্তরটা, এই স্তরটা ফাঁকা থাকে, অর্থাৎ এখানে এক ধরনের বিশেষ পদার্থ থাকে যার নাম হচ্ছে মেসোগলিয়া নামক অকোষীয় পদার্থ এখানে অবস্থান করে। তাহলে মেন যে কথাটা সেটা হলো যে দ্বিস্তরী প্রাণীদের ভ্রূণীয় দুটি স্তর দেখা যায়, একটি এক্টোডার্ম এবং একটি এন্ডোডার্ম, এবং মেসোডার্ম যেটা সেটা মেসোগলিয়া নামক তরল পদার্থ দ্বারা পূর্ণ থাকে। এর উদাহরণ হিসেবে হচ্ছে আমরা দিতে পারি যে আমাদের নিডারিয়া পর্বের যে হাইড্রা প্রাণীগুলি আছে সেগুলি হচ্ছে সব দ্বিস্তরীয় প্রাণী, অর্থাৎ এদের ভ্রূণের মধ্যে দুটি স্তর থাকে। তাহলে এখানে চিত্রের মধ্যে আমি দেখিয়েছি, দেখো যে সামনের এই যে একদম যে বাইরের যে স্তরটা এটাকে বলা হচ্ছে এক্টোডার্ম, মাঝখানে এই ফাঁকা জায়গায় সেটাকে বলা হচ্ছে মেসোডার্ম, এবং এই যে ভিতরের যে স্তরটা সেটাকে বলা হচ্ছে এন্ডোডার্ম। তাহলে দ্বিস্তরী প্রাণীর ক্ষেত্রে আমরা দুইটা স্তর দেখতে পাই। এরপরে দেখব ত্রিস্তরী প্রাণী, অর্থাৎ যেসব প্রাণীর ভ্রূণীয় তিনটি স্তর থাকে বা তিনটি স্তর দেখতে পাওয়া যায় তাদেরকে আমরা ত্রিস্তরীয় প্রাণী বলি। এর উদাহরণ হচ্ছে প্লান্টি হেলমেন্থিস থেকে কর্ডাটা পর্যন্ত সকল প্রাণী হচ্ছে ত্রিস্তরী প্রাণী। যেমন মানুষ, মানুষের যে ভ্রূণীয় স্তর তিনটি, একটি বাইরের যে স্তরটা সেটা এক্টোডার্ম, মাঝখানের যে স্তরটা সেটা হচ্ছে মেসোডার্ম, এবং ভিতরের যে স্তরটা সেটাকে বলা হচ্ছে এন্ডোডার্ম। এই তিনটি স্তর মানুষের মধ্যে দেখতে পাওয়া যায় ভ্রূণীয় স্তর। এই স্তর থেকে আমাদের বিভিন্ন অঙ্গের তৈরি হয়ে থাকে।
এরপর যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রতিসাম্য। প্রতিসাম্য জিনিসটা কি এটা বুঝতে হবে খুব ভালো করে। যে কোনো প্রাণীকে অক্ষ, কেন্দ্র এবং তল বরাবর যে ভাগ করা যায় তাকেই বলা হচ্ছে প্রতিসাম্য। তাহলে কোনো প্রাণীকে তার কেন্দ্র, অক্ষ এবং তল বরাবর যে ভাগ করা যায় তাকেই বলা হচ্ছে প্রতিসাম্য। তো এই প্রতিসাম্যের উপর ভিত্তি করে চারটি ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে গোলীয় প্রতিসম, দুই নাম্বারটা হচ্ছে অরীয় প্রতিসম, তিন নাম্বার হচ্ছে দ্বি অরীয় প্রতিসম, চার নাম্বারটা হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসম। তো এই প্রত্যেকটা বিষয় সম্পর্কে আমাদেরকে একদম ক্লিয়ার একটা ধারণা থাকতে হবে। তো প্রথমে হচ্ছে যে গোলীয় প্রতিসম। তো গোলীয় প্রতিসাম্যটা আসলে কি? তো কোনো প্রাণী যদি গোলক হয়, অর্থাৎ এটা যদি গোল হয় বা বৃত্তের মতো হয়, তাহলে এটির কেন্দ্র বরাবর আমরা এটিকে ভাগ করতে পারি। আমি আবার বলতেছি, তোমরা খেয়াল করো, গোলীয় প্রতিসাম্য হচ্ছে কোনো প্রাণীর যদি কেন্দ্র বরাবর চারিদিক থেকে ভাগ করা যায় তখন তাকে আমরা বলবো গোলীয় প্রতিসাম্য। যেমন এই যে একটা প্রাণী ভলভক্স, আমাদের যে প্রাণীগুলো আছে সেগুলো এরকম গোল দেখতে। তো এটা কেন্দ্র বরাবর আমরা যদি চাই এই দিক বরাবর ভাগ করতে পারি, এই দিক ভাগ করতে পারি, এই দিক পারি, এই দিক পারি, অর্থাৎ এটা কেন্দ্র বরাবর চারিদিকে ভাগ করা যায়। এমন সব প্রাণীগুলোকে বলা হচ্ছে গোলীয় প্রতিসাম্য প্রাণী। এবার আমরা দেখব হচ্ছে অরীয় প্রতিসাম্য প্রাণী, অর্থাৎ যে প্রাণীগুলিকে তার অক্ষ বরাবর দুইয়ের অধিক ভাগে ভাগ করা যায় তাদেরকে বলা হচ্ছে অরীয় প্রতিসাম্য প্রাণী। যেমন হাইড্রা, হাইড্রা আমি এখানে একটা হাইড্রার ছবি এঁকেছি। হাইড্রাকে আমরা অক্ষীয় বরাবর প্রথমে একবার ভাগ করতে পারি, আবার চাইলে তাকে আমরা আবার আরেকটি ভাগে ভাগ করতে পারি। তো একেই বলা হচ্ছে অরীয় প্রতিসাম্য। এরপর আমরা যেটা আলোচনা করলাম হচ্ছে দ্বি অরীয় প্রতিসাম্য। দ্বি অরীয় প্রতিসাম্য কি? অর্থাৎ যে প্রাণীটিকে তার অক্ষ বরাবর নাইনটি ডিগ্রিতে দুইবার ভাগ করা যায় তাকে বলা হচ্ছে দ্বি অরীয় প্রতিসাম্য। উদাহরণটা যদি দেই তাহলে দেখো, তোমরা যদি একটা তরমুজের কথা চিন্তা করো, আমরা যদি একটা আমরা জানি যে তরমুজগুলো সাধারণত গোলাকার হয়।
তো তরমুজকে যদি আমরা প্রথমে এভাবে ভাগ করি নাইনটি ডিগ্রিতে, তাহলে এই ক্ষেত্রে একটি তরমুজ প্রথমে দুটি অংশ হয়। পরবর্তীতে এই একটি অংশ যে থাকে সেই অংশটাকে আমরা যদি আবার ভাগ করি তাহলে চারটি অংশ হয়। এটি হচ্ছে দ্বি অরীয় প্রতিসম, অর্থাৎ কোনো প্রাণীর যদি দুটি অঙ্গ থাকে এবং এটি অক্ষ বরাবর নাইনটি ডিগ্রিতে দুইবার ভাগ করা যায় তখন তাকে দ্বি অরীয় প্রতিসাম্য বলে। সর্বশেষ হচ্ছে যেটা, সেটি হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য, অর্থাৎ কোনো একটি প্রাণীকে তার অক্ষ বরাবর সমান দুটি অংশে ভাগ করা যায়, একটি লেফট একটি রাইট বা বাম বা ডান, দুটি অংশে ভাগ করা যায়, তাকে দ্বি পার্শ্বীয় প্রতিসাম্য বলে। যেমন প্রজাপতি, মানুষ। মানুষকে সমান দুটি অংশে যদি ভাগ করা যায় তাহলে তার একদম পুরো সমান দুটি অংশে ভাগ করা যায়, এটাই হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। আর আরেকটি হচ্ছে হচ্ছে অপ্রতিসাম্য, অর্থাৎ যে প্রাণীগুলিকে কোনো অক্ষ কেন্দ্র তল বরাবর ভাগ করা যায় না তাদেরকে বলা হচ্ছে অপ্রতিসাম্য। এটা উদাহরণ হচ্ছে স্পঞ্জ। তাহলে আজকের আলোচ্য অংশ ছিল এগুলি, আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। তাহলে পুরো বিষয়টাকে সাম আপ করলে দাঁড়াচ্ছে যে জীবন পদ্ধতি দুই প্রকার, একটা হচ্ছে স্বাধীনজীবী মুক্তজীবী, আর একটা হচ্ছে পরজীবী। স্বাধীনজীবী ও মুক্তজীবী হচ্ছে সেসব প্রাণী যারা মুক্তভাবে স্বাধীনভাবে যারা ঘুরে বেড়ায়, যাদের বেঁচে থাকার জন্য খাদ্যের জন্য অন্য প্রাণীর উপর নির্ভর করতে হয় না, তাদেরকে বলা হচ্ছে স্বাধীনজীবী। কবুতর, পাখি ইত্যাদি অসংখ্য এক্সাম্পল আছে। পরজীবী প্রাণী হচ্ছে যে সকল জীবী বেঁচে থাকার জন্য খাবারের জন্য পরোক্ষ বা প্রত্যক্ষভাবে অন্য জীবের উপর নির্ভর করতে হয়, তাদেরকে পরজীবী বলে, যেমন আমাদের কৃমি, উকুন ইত্যাদি। এরপর হচ্ছে ভ্রূণ স্তর, যে আমরা জানি যে উন্নত প্রাণীগুলো সাধারণত যৌন জননের মাধ্যমে বংশবৃদ্ধি করে। এক্ষেত্রে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের ফলে জাইগোট গঠন হয় এবং এই জাইগোটটি পরবর্তীতে ক্লিভেজ পদ্ধতিতে বিভাজিত হয়ে ব্লাস্টোমিয়ার গঠন করে। এই ব্লাস্টোমিয়ার থেকে মরুলা, মরুলা থেকে তৈরি করে হলো ব্লাস্টুলা, ব্লাস্টুলা থেকে তৈরি করে হচ্ছে ক্লাস্টুলা, এবং এ পরবর্তীতে এই গ্লাস্টুলাগুলো হচ্ছে ত্রিস্তরীয় বা দ্বিস্তরীয়। আর এই ভ্রূণের উপর ভিত্তি করে প্রাণীগুলোকে দুই ভাগে, একটা দ্বিস্তরী, ত্রিস্তরী। দ্বিস্তরী প্রাণীর মধ্যে দুইটা স্তর দেখতে পাই আমরা, একটা একটোডার্ম আর একটা এন্ডোডার্ম। মেসোডার্মটা এদের থাকে না, ফাঁকা থাকে, বিশেষ ধরনের কোনো তরল পদার্থ থাকতে পারে। আর ত্রিস্তরী প্রাণীগুলো তিনটে স্তর থাকে, একটা এক্টোডার্ম, এন্ডোডার্ম, মেসোডার্ম। অর্থাৎ বাইরেরটা হচ্ছে এক্টোডার্ম, ভিতরেরটা হচ্ছে এন্ডোডার্ম, মাঝখানেরটাকে বলা হচ্ছে মেসোডার্ম। মাঝখানে যেহেতু থাকে ম মাঝখানে, সেজন্য মেসোডার্ম। একটু বাইরে এন্ডো মানে ইন, ভিতরে এন্ডো, ভিতরে এভাবে মনে রাখতে পারো, এক্টোডার্ম, এন্ডোডার্ম, মেসোডার্ম।
আর দেখলাম হচ্ছে প্রতিসাম্য, অর্থাৎ অক্ষ তল কেন্দ্র বরাবর যখন প্রাণীগুলিকে আমরা ভাগ করতে পারবো তাকেই বলা হচ্ছে প্রতিসাম্য। এটা আবার চার প্রকার, একটা হচ্ছে গলীয় অরীয় প্রতিসাম্য, দ্বি অরীয় প্রতিসাম্য, আর একটা হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। এবং এগুলো আমরা প্রত্যেকটাই পড়লাম। এবং শেষে পড়লাম হচ্ছে অপ্রতিসম, অর্থাৎ যেগুলোকে কোনো কেন্দ্র তল অক্ষ বরাবর ভাগ করা যায় না। তো আজকে এই ছিল হচ্ছে তোমাদের আলোচ্য অংশ, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে আজকে ক্লাসটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।